আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাজিয়া ফাতেমা জাফর, আমি একজন IVF এবং ফার্টিলিটি স্পেশালিস্ট। আজকে আমরা কথা বলবো যে হচ্ছে LOW AMH কি ইনক্রিজ করা যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের দেখা যায় পেশেন্ট যখন আসে আমরা AMH অনেক কম পেয়ে থাকি, লাইক অ্যারাউন্ড 0.5 থেকে 1 অথবা তার নিচেও আমরা অনেক সময় পেয়ে থাকি, এবং পেশেন্ট বলে যে হচ্ছে কোনো মেডিসিনের মাধ্যমে কি এটা ইনক্রিজ করা যায় কিনা, কিন্তু আনফর্চুনেটলি it's very difficult. কারণ হচ্ছে একটা মেয়ে যখন হচ্ছে জন্মগ্রহণ করে তখন তার ফিক্স অ্যামাউন্ট অফ এগস থাকে, এটাই রিপ্রেজেন্ট করে আপনার AMH ভ্যালুটা। এখন আমরা এগসটাকে কিন্তু ইনক্রিজ করতে পারি না, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের কিছু রিজার্ভ এগ সেলস থাকে, সেক্ষেত্রে আমরা কিছু মেডিসিন দিয়ে থাকি, যেটা আমরা কেমিক্যাল নেম যদি বলে থাকি ডাইহাইড্রো এপিড্রোস্টেরন সালফেট, এইসব টাইপের DHEA আমরা অনেক সময় সাপ্লিমেন্ট দিয়ে থাকি, প্লাস কিছু ফলিক অ্যাসিড আর হচ্ছে আরও কিছু অ্যান্টিঅক্সিডেন্ট আমরা দিয়ে থাকি, যাতে আপনার ফলিকলস যেগুলো অল্প পরিমাণ আছে ওগুলো হচ্ছে কোয়ালিটিটা ইনক্রিজ করে, প্লাস বেসলাইনে যেগুলো কিছু স্টেম আপনার হচ্ছে যেগুলো রেস্টিং সেলস থাকে ওখান থেকেও যাতে কিছুটা সেলস ইনক্রিজ হয়ে আসে। সো আমরা যেটা বলে থাকি, আপনার যদি AFC অনেক কম থাকে অথবা নাই থাকে, বা আপনার যদি AMH অনেক কম থাকে, আপনি রেগুলার ফলো আপে থাকবেন। অনেক সময় আমরা ফলিকলস পেয়ে থাকি, সেক্ষেত্রে আপনি দ্রুত IVF start করতে পারবেন। ধন্যবাদ।